আসসালামু আলাইকুম। সকালের নাস্তা কিংবা breakfast করার জন্য আজকে এসেছি ধানমন্ডি রোড 2-এর স্টার কাবাব হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঘড়িতে সময় ভোর 6টা 30 মিনিট। বরাবরের মতো এই স্টার কাবাবের সকালের নাস্তার আইটেমগুলো বেশ বিখ্যাত এবং জনপ্রিয়। বিশেষ করে তাদের egg masala কারি এবং mutton dal gosh বেশ সুস্বাদু। স্টার কাবাবের সকালের নাস্তার আরেকটি জনপ্রিয় আইটেম হচ্ছে মিক্সড চাইনিজ ভেজিটেবল। তবে এটি সকাল 9টার পর পাওয়া যায়, সেই জন্য এই ভিডিওতে দেখাতে পারলাম না। তো নাস্তার জন্য অর্ডার করেছিলাম তাদের paratha, bhaji, egg masala, mutton daal gosht. এই egg masala আইটেমটা আমার জানা মতে শুধুমাত্র স্টার কাবাবেই পাওয়া যায়। এই আইটেমটা প্রথমে তারা এক পুডিং টাইপের তৈরি করে সেটাকে টুকরো টুকরো করে বিভিন্ন মশলার সাহায্যে ভুনা করে রান্না করে এবং এটির স্বাদ বেশ সুস্বাদু। তাদের নর্মাল ভাজিটাও বেশ মজার, আর মাটন ডাল গোশটা বেশ দুর্দান্ত। তাদের মাটন ডাল গোশটা মুগ ডাল দিয়ে রান্না করা হয়। আর শেষে নিয়েছিলাম তাদের চা। স্টার কাবাবের চা নিয়ে বলার কিছু নেই, এটির স্বাদ এক কথায় অসাধারণ। সকলকে ধন্যবাদ।